আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে কোনো দিন এই আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই কি করবেন, গায়েবী সাহায্য করবেন। যে গায়েবী সাহায্যের দ্বারা আপনি দুনিয়াতে মানে সচ্ছল হবেন, ঋণ মুক্তি হবেন, আপনার যে অভাবটা আছে অভাবটা দূর করতে পারবেন। সাহাবা ইকরামের জামানায় এরকম ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল শিখিয়েছেন, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তিনারা আমল করেছেন। আর এই আমল করার কারণে তারা দুনিয়াতেও ধনী ছিলেন, আখেরাতেও ধনী, দুনিয়াতেও ইজ্জতবান ছিলেন, আখেরাতেও ইজ্জতবান, দুনিয়াতেও সম্মানী ছিলেন, আখেরাতেও সম্মানী। কেমনে দুনিয়াতে সম্মানী? দেখেন, এখন পর্যন্ত যদি কেউ কোনো সাহাবার নাম নেয় তো রদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে আল্লাহ তাআলা তাদের উপরে সন্তুষ্ট ছিলেন, স্বয়ং আল্লাহ তাআলাই তাদের উপরে সন্তুষ্ট ছিলেন, তাদের নামটা অনেক সম্মানের সাথে, ইজ্জতের সাথে নেয়। আর যখন সাহাবায়ে কেরামের স্বর্ণালী যুগ ছিল, সুখের জীবন ছিল, তখন সবাই প্রত্যেকেই কিন্তু সচ্ছল ছিলেন। কারণ নবীজি প্রত্যেকটা আমল শিখিয়েছেন, সব ধরনের আমল প্র্যাকটিক্যাল শিখিয়েছেন, থিওরিক্যাল শিখিয়েছেন। সে আমলগুলো করলে সাহাবায়ে কেরাম ধনী হয়ে গেছেন, সচ্ছল হয়ে গেছেন, ঋণ ছিল ঋণ পরিশোধ হয়ে গেছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গোলাম ছিলেন, একজন কাফেরের গোলাম ছিলেন। অথচ দেখেন এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশাল অঙ্কের পরিমাণে ঋণ ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিশোধ করার ব্যবস্থা করেছেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছেন, আল্লাহ তাআলা সাহায্য করেছেন। এখন ওই আল্লাহ তাআলা, যেই আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামকে সাহায্য করেছেন, সেই আল্লাহ তাআলা কি এখন জীবিত আছেন না? আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, চিরজীবিত, সুবহানাল্লাহ, তার কোনো মৃত্যু নাই। কার? আল্লাহ তাআলার। তো আল্লাহ তাআলা তখনও সাহায্য করেছেন, এখনও সাহায্য করবেন। কিন্তু আমরা আমলকে ছেড়ে দিয়েছি, এজন্য আমল করব। তো আজকের এই আমলটা করবেন প্রত্যেক দিন কমপক্ষে ফরজ নামাজের পরে মাত্র 11 বার পাঠ করবেন। কতবার? 11 বার। তবে অবশ্যই আগে একবার দুরূদ শরীফ পড়ে নেবেন, পরে একবার দুরূদ শরীফ পড়বেন। কারণ দুরূদ শরীফ না পড়লে এই দোয়াটা আসমানে গিয়ে বসে থাকে, উঠে না, উপরে উঠে না। যখন আপনি দুরূদ শরীফ পড়বেন প্রিয় নবীজির উপরে, তখন এই দোয়া আল্লাহ তাআলার কাছে আরশে আজিমে পৌঁছে যায়, সুবহানাল্লাহ। সুতরাং অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন। তো দোয়াটি এখন বলে দিচ্ছি, আমার সাথে সাথে মাত্র একবার পড়বেন এবং এই ভিডিও দেখে দেখে শিখে নেবেন। তা দোয়াটি কি?
দোয়াটি হচ্ছে, আমি বলছি, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এইভাবে পাঠ করবেন। কতবার? 11 বার। এবং আমলটা করবেন 41 দিন। এবং আমল করার পরে দেখবেন আপনার আগের অবস্থা আর এখনকার অবস্থা সার্বিকভাবে আপনার পরিবারের মধ্যে কোথায় এর প্রতিক্রিয়াটা হয়েছে, আপনার জীবনে না আপনার পরিবারের জীবনে না আপনার সন্তানের জীবনে না আপনার স্ত্রীর জীবনে না আপনার পিতামাতার জীবনে পরিবর্তন এসেছে, এই বিষয়টা শুধু খেয়াল করবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন। এবং 41 দিনের মধ্যে রেজাল্ট পাবেন আশা করা যায়। এবং তারপরেও যদি না পেয়ে থাকেন, কম পেতে পারেন পরিমাণে, কিন্তু আস্তে আস্তে আমল বাড়াবেন, আল্লাহ তাআলার সাহায্যও আসতে থাকবে ধীরে ধীরে। সেজন্য আমরা সকলেই এই জিনিসটা জানি যে আল্লাহ তাআলা ধীর স্থিরতা পছন্দ করেন। আমাদের প্রিয় নবীজি বলেছেন, আল ইনাতু মিনাল্লাহি ওয়াল আজালাতু মিনাশ শাইতান। ধীর স্থিরতা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, আর তাড়াতাড়ি হয় হলো শয়তানের পক্ষ থেকে। এজন্য আল্লাহ তাআলা ধীর স্থিরতাকে পছন্দ করেন। তা আমরা আমল করেই ছেড়ে দেব না, একটু একটু করে করতেই থাকবো, করতেই থাকবো। আল্লাহ রসুল বলেছেন যে আমলটা সর্বাধিক সবসময় করা হয়, সবসময় করা হয়, রেগুলার করা হয়, ওই আমলটি আল্লাহ তাআলার কাছে পছন্দের হয় এবং ভালোবাসেন আল্লাহ তাআলা, এরকম বিষয়টি। তো এই জন্য আমরা কি আহাবুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কল্লা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বলেছেন যে প্রিয় নবীজি বলেছেন যে আমল সবসময় করা হয়, সর্বদা করা হয়, ওই আমলটা যদি অল্প হয় সেটিও আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। এজন্য আমি যে দোয়াটি শিখিয়েছি এই দোয়াটি প্রতিনিয়ত করবেন। আমি শিওর একিনের সাথে বলতে পারি আপনার পরিবারের সচ্ছলতা ফিরে আসবেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।